গাইজ আমরা এখন আছি পুরুলিয়া, আর পুরুলিয়াতে এই রাস্তার পাশ দিয়ে বাইক নামিয়ে দাঁড়িয়েছি। দেখো এখানে খেজুরের গুড় কিনবো, কারণ আগের বছর এখান থেকে খেজুরের গুড় পাটালি নিয়ে গেছিলাম, তো নাম্বার ওয়ান বাড়ির সবাই বলেছিল খুব সুন্দর হয়েছে, সেই জন্য এবছরও চলে আসলাম পাটালি ব্যবসা করতে, কারণ শীতকাল সামনে পিঠে খেতে হবে। আর শামীমদা বাড়ির থেকে রাইড করবে, এই পাটালি কিনবে গুড় কিনবে বলে পারমিশন দিয়েছে শামীমদার বউ, নাহলে পারমিশন দিত না। যাই হোক, আমার এখন গাড়ির লাগেজ খুলতে হবে, কারণ আমি পুরো টেল ব্যাগটা খালি এনেছি শুধুমাত্র খেজুরের গুড় নিয়ে যাওয়ার জন্যে। আমি নিলাম আট কিলো গুড়।
কি তুমি আট কিলো নিয়েছো?
হ্যাঁ, তুমি কতটা নিয়েছো?
ওখানে রাখো, ওখানে রাখো। তুমি তো, আমি তো বেশি নেবো,
কত নিয়েছো
আমি চার কিলো নিয়েছি।
তুমি?
পাঁচ কিলো।
পাঁচ কেজি। তুমি তো সব থেকে কম নিলে।
কম হয়ে গেল তাই ভাবছি।
গাড়িটা চালু করো না, চালু করো।
তুলে চালু করতে হবে জিরো করে।
পাঁচ কিলো ছিল এটা।
পাঁচ কিলো হইলে বলে।
হুম,
ছিয়াশি সত্তর ছেচল্লিশ বাইশ অষ্টাশি।
হ্যাঁ হ্যাঁ, এখানে আসলে তোমার কাছে কল করলে তুমি আগের থেকে মাল রেডি রাখবে, তাই তো?
হুম,
রাস্তায় খাওয়ার জন্য একটু গুড় হবে তোমার কাছে, এর মধ্যে একটু দাও।
দাও
যেতে যেতে ক্লান্ত হয়ে গেলে একটু খাবো। তোমার তোমার নামটা কি?
পাঠালি কেন? আনসার মোল্লা
তুমি ওইটা গুড়টাই দিতে পাঠাই দিতে তো,
পাঠালি কেন? শুনটা আমি বলছি ভেঙে ভালো লাগবে।
তুমি গুড় দিয়ে দাও না। তো আনসার ভাইয়ের কাছ থেকে আমরা সতেরো কেজি সতেরো কেজি নিলাম তো টোটাল তিনজন মিলে। জল আছে কিন্তু একটু ফেলে দিও, ভালোটা দিও।
হুম, এটাই।
সতেরো কেজি গুড় নিলাম। আর এখন গুড় নিয়ে বাইকের লাগেজ আবার খুলে বাঁধতে হলো, কমপ্লিট হয়ে গেছে, আমরা এখান থেকে চলে যাব। তো পুরুলিয়া আসার একটা মেন উদ্দেশ্য আমরা নিয়ে রাখি যে খেজুরের গুড় খাবো, খেজুরের গুড় নিয়ে যাবো বাড়ি পিঠের জন্যে।
আর এটা নাই বেশি দিচ্ছি।
ঠিক আছে। তো আনসার ভাই আমাদের স্পেশাল গুড় দিল, একশো পঁচিশ টাকা কেজি নিল, তাই তো আনসার ভাই? আর নর্মালও আছে নব্বই একশোর, সেগুলো দিল না। তো টাটা আনসার ভাই, আবার দেখা হবে। তো চলো বন্ধুরা, গুড় নেওয়া হয়ে গেল, এবার বাড়ির দিকে রওনা দেই।